নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। ইতিমধ্যে বঙ্গোপসাগরের মধ্যে যে নিম্নচাপ আমরা ঘূর্ণাবর্ত দেখেছিলাম, সেটা মূলত বলতে গেলে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গ সাথে বাংলাদেশের উপকূলে এই নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছি আমরা এই জায়গায় যে প্রচুর পরিমাণে মেঘে আনাগোনা শুরু হয়েছে এবং মনে হচ্ছে সমুদ্র ঢেউয়ের মতো যেরকম আমরা লক্ষ্য করতে পারছি যে প্রচুর পরিমাণে মেঘ কিন্তু আনাগোনা শুরু হয়েছে। যে কারণে বলতে গেলে শুধু দক্ষিণবঙ্গে পশ্চিমবঙ্গ নয়, সাথে বাংলাদেশ, ত্রিপুরা, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এই সমস্ত জায়গায় কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে আবহাওয়ার পরিস্থিতি লক্ষ্য করা যাবে। এক কথায় বলতে গেলে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন জায়গায়। সাথে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও বাংলাদেশের দিকে দেখা যাচ্ছে ত্রিপুরার দিকেও বেশ কিছু জায়গায় বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, সাথে কিন্তু মেঘের দেখা মিলবে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে ভারী বৃষ্টি থাকছে, বেশ কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সাথে কিন্তু ঝোড়ো হাওয়ার দাপট থাকছে। তো আমি এক করে দেখবো এবং জানবো যে কোন কোন জেলায় কীরকম আবহাওয়া থাকতে পারে। আমি চলে আসি বৃষ্টির মোডে। আজকে যদি আমরা দেখি যে আজকে কোন কোন জেলায় কীরকম আবহাওয়া থাকতে পারে, আজকে যদি আমরা সন্ধ্যের দিকে দেখি দেখতে পাচ্ছি আমরা বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমী জেলাগুলি, এদিকে দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে দেখতে পাচ্ছি আমরা বাঁকুড়া, এদিকে পুরুলিয়া, এছাড়াও পশ্চিম বর্ধমান, এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি বেশ কিছু জায়গায় এবং বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি রয়েছে। বাদ বাকি জায়গায় কিন্তু বেশ কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও দেখতে পাচ্ছি বর্ধমান, শান্তিপুর, নদিয়ার দিকে, কলকাতার দিকে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি রয়েছে। তাছাড়া কিন্তু মূলত বলতে গেলে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গায় খুব সামান্য পরিমাণে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে রাতের দিকে, সন্ধ্যের দিকে দেখতে পাচ্ছি আমরা। এছাড়াও বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি আমরা সে খুব পরিমাণে হালকা পরিমাণে বৃষ্টি রয়েছে কিছু কিছু জায়গায়। ত্রিপুরার দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা মূলত নেই। উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গের জেলাগুলিতে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরের কিছু কিছু জায়গায় দুই এক জায়গায় ছিটে ফোটা বৃষ্টি এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সন্ধ্যের দিকে। এছাড়া যদি আমরা রাতের দিকে আসি, রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকবে, যদিও আমরা সোমবার দিকে নিম্নচাপের প্রভাব পড়বে, তো এই নিম্নচাপের প্রভাবে কিন্তু আজকে কিন্তু বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছি আমরা রাতের দিকে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে প্রায় সমস্ত জায়গাতেই হালকা মাঝারি এবং বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আর সাথে দেখা যাচ্ছে যে পূর্ব দিকের জেলাগুলি, এই দেখতে পাচ্ছি আমরা শান্তিপুরের কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। দেখতে পাচ্ছি আমরা উত্তর চব্বিশ পরগনার দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা মূলত রাতের দিকে মূলত লক্ষ্য করা যাচ্ছে না। তাছাড়া বাদবাকি সমস্ত জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং উত্তরবঙ্গের দিকে মূলত পার্বত্য অঞ্চলগুলি এবং দক্ষিণবঙ্গ পার্বত্য অঞ্চলগুলিতে বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। এছাড়াও যেটা দেখা যাচ্ছে যে দক্ষিণ নিচের জেলাগুলির দিকেও, উত্তরবঙ্গের নিচের জেলাগুলির দিকেও সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত একমাত্র মালদার দিকে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে নিম্নচাপটা যেটা আমরা দেখছি আগামীকাল যেটা দেখব তিরিশ তারিখ সোমবার, সোমবার কিন্তু এই নিম্নচাপের প্রভাবটা পড়তে চলেছে, যে কারণে বলতে গেলে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি থাকছে এবং বিশেষ করে পশ্চিম জেলাগুলি থেকে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। কারণ একটাই যে এই যে নিম্নচাপটা রয়েছে, এই নিম্নচাপটা কিন্তু মূলত পরবর্তী দুই দিন কিন্তু বলতে গেলে যে এই যে আজ আগামীকাল সোমবার এবং মঙ্গলবার এই দুই দিন পরে কিন্তু বুধবার দিকে যদি আমরা আসি তাহলে দেখতে পাবো এই নিম্নচাপটা কিন্তু ধীরে ধীরে উত্তর উড়িষ্যা হয়ে এটা পশ্চিম মানে পশ্চিমবঙ্গ হয়ে উত্তর উড়িষ্যা হয়ে এটা মূলত ঝাড়খণ্ড হয়ে ছত্তিশগড় দিয়ে মূলত উত্তর উত্তর পশ্চিম দিকে অর্থাৎ এই দিকে এগোতে শুরু করবে। যে কারণে বলতে গেলে এই পশ্চিমী জেলাগুলো থেকে বৃষ্টির পরিমাণটা কিন্তু বেশি থাকার সম্ভাবনা রয়েছে। এবং যেটা আমি চলে আসি দেখতে পাবো এক তারিখের দিকে, এই যে এক তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা ধীরে ধীরে কিন্তু এটা এইদিকে চলে আসছে, যেখানে বলতে গেলে যে আগামী দুই দিন কিন্তু এই নিম্নচাপের প্রভাবটা থাকছে, তারপরে কিন্তু ধীরে ধীরে নিম্নচাপের প্রভাবটা কাটবে। এবং এরপরে কিন্তু বলতে গেলে শুধু পশ্চিমবঙ্গ বাংলাদেশই নয়, এর মাঝে মাঝে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো আমরা যে এই নিম্নচাপের প্রভাবে মূলত বলতে গেলে রাজস্থান, গুজরাট, উত্তর গুজরাট, এছাড়াও যদি আমরা দেখি উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এই সাইডে যদি দেখি, এছাড়াও যদি আমরা দেখি বাংলাদেশ, তাছাড়া মূলত বলতে গেলে ছত্তিশ উত্তর ছত্তিশগড় এই সাইডে, অর্থাৎ বলতে গেলে এই যে আমরা রেখাটা দেখতে পাচ্ছি যা দূর রয়েছে লক্ষ্য করতে পারছি এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে এই দুই তিন দিনের জন্য। এবং এই নিম্নচাপের প্রভাবে বলতে গেলে যে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি থাকছে। আমি যদি দেখি একটু যে এটা হচ্ছে কী বার, মঙ্গলবার, মঙ্গলবার দিকে দেখতে পাচ্ছি দুপুরের দিকে বৃষ্টির পরিমাণটা কিন্তু থাকছে। দেখতে পাচ্ছি কলকাতার দিকে এক কথা বলতে গেলে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, উত্তরবঙ্গের সমস্ত জায়গাতেই বলতে গেলে উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায়, সব জায়গাতে দেখা যাচ্ছে না, মূলত বলতে গেলে দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গে কিছু জায়গায় মেঘলা আকাশ এবং কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাছাড়া বাংলাদেশের দিকে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা থাকছে কিছু জায়গায়, বিশেষ করে উপকূল জেলাগুলোর দিকে, এবং এদিকে ত্রিপুরার দিকে দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় হালকা মাঝারি এবং বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে কিছু কিছু জায়গায়, সব জায়গাতে নয়। তাছাড়া উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহারের দিকে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এছাড়া যদি আমি চলে আসি সন্ধ্যের দিকে, মঙ্গলবার সন্ধ্যের দিকে বৃষ্টির পরিমাণে যদি আমরা লক্ষ্য করি তাহলে হয়তো দেখতে পাবো আমরা যে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটা কম লক্ষ্য করা আছে। তবে দেখা যাচ্ছে এই সাইডে যেটা বলছি যে বারবার বলে বলছি যে এই সাইডে এগিয়ে আসবে, যে কারণে বলতে গেলে নিম্নচাপের প্রভাবটা কিন্তু আগামী এক তারিখ এক তারিখের পর থেকে ধীরে ধীরে কিন্তু কমতে শুরু করবে। বৃষ্টি থাকছে, কিছু কিছু জায়গায় থাকবে, না থাকা নয়, তবে কমতে শুরু করবে। এদিকে আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যেটা বলছে এবং যেটা আজকে তারা আবহাওয়ার আপডেট দিয়েছে, যেটা দেখা যাচ্ছে ইতিমধ্যে সেই স্পেশাল বুলেটিন, এটা পাঁচ নাম্বার বুলেটিন, অর্থাৎ গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়ার খবর তারা জানিয়েছে উনিশ তারিখ, দেখতে পাচ্ছি উনত্রিশ তারিখ। আর নিচের দিকে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিভিন্ন সতর্ক জারি করা হয়েছে, যেটা আজকের দিন দেখি আমরা আজ হচ্ছে উনত্রিশ তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে বজ্রপাতের সম্ভব রয়েছে এবং বেশ কিছু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভব রয়েছে কিছু কিছু জায়গায়। এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই জেলাগুলো থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে কিছু কিছু জায়গায়, সব জায়গাতে নয়। তাছাড়া কিন্তু কিছু জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিগুলো থাকছে। তাছাড়া বলা হয়েছে যে ভারী বৃষ্টিপাতের সম্ভব রয়েছে কিছু কিছু জায়গায় দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভব রয়েছে।
দুই এক জায়গায়। কথা বলতে গেলে যে সব জায়গাতে ভারী বৃষ্টি হবে না, মূলত কিছু মানে জেলাগুলির মধ্যে কিছু জায়গায় ভারী বৃষ্টি, কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি থাকছে। তাছাড়া বজ্রপাতের সাথে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। এদিকে কিছু কিছু জায়গায় মানে দক্ষিণ মানে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতেই কিছু কিছু জায়গায় সমস্ত জেলাতে মধ্যে মানে সমস্ত জেলাতেই হবে, তবে কি সব জায়গাতে হবে না, কিছু কিছু জায়গায় হওয়ার সম্ভব রয়েছে। এবং আগামীকাল তিরিশ তারিখ, যেটা মূলত বলতে সোমবার, বলা হয়েছে যে খুব হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিছু কিছু জায়গায়। তাছাড়া ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু জায়গায়, দুই এক জায়গায় বলা হয়েছে যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলির দিকে। এছাড়াও এই জেলাগুলির দিকে মূলত ভারী ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই এক জায়গায়, সব জায়গাতে নয়, কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকছে। তাছাড়া বজ্রপাতের সাথে কিন্তু ঝোড়ো হাওয়ার দাপট থাকবে তিরিশ থেকে চল্লিশ কিমি প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া মূলত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিছু কিছু জায়গায়, অর্থাৎ সমস্ত জেলাতেই বৃষ্টি মানে ঝোড়ো হাওয়া থাকবে, তবে সব জায়গাতে নয়, দুই মানে কিছু কিছু জায়গায় বৃষ্টি ঝোড়ো হাওয়া থাকছে। এছাড়া মঙ্গলবার দিকে দেখতে পাচ্ছি আমরা এক তারিখ মঙ্গলবার দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভব রয়েছে, তবে সব জায়গাতে নয়, কিছু কিছু জায়গায়। তো এছাড়া ভারী বৃষ্টিপাতের সম্ভব রয়েছে মূলত দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে পুরুলিয়া এবং বর্ধমান বর্ধমান এই জায়গাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভব রয়েছে কিছু কিছু জায়গায়। তাছাড়া বুধবার দিকে মূলত যেটা বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টির সম্ভব রয়েছে, সাথে বজ্রপাতের সম্ভব রয়েছে খুব হালকা, তবে খুব ভারী বৃষ্টি নেই, হালকা মাঝারি বৃষ্টি রয়েছে মানে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতেই কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকছে। এছাড়া বৃহস্পতিবার দিকে দেখা যাচ্ছে যে হালকা মাঝারি বৃষ্টি সম্ভব রয়েছে এবং দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভব থাকছে, সব জায়গাতেই যে ভারী বৃষ্টি হবে এমনটা নয়। তবে ভারী বৃষ্টি যেটা বলা হয়েছে এখানে এখানে ভারী বৃষ্টির কথা বলা হয়নি, বলা হয়েছে যে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। দেখতে পাচ্ছি আমরা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে দক্ষিণ এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলির দিকে হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে শুক্রবার দিকে দেখতে পাচ্ছি আমরা, শুক্রবারের দিকে যেটা বলা হয়েছে যে দক্ষিণবঙ্গ সমস্ত জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যেটা বলা হয়েছে এখানে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই এই জেলাগুলি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায় পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলির দিকে মানে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও শনিবার দিকে দেখতে পাচ্ছি আমরা কিছু থাকছেই, দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে বৃষ্টি থাকবে, কিছু কিছু জায়গায়, সব জায়গাতে নয়, যেটা দেখে আসছি আমরা অনেকক্ষণ ধরেই যে মানে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে বৃষ্টি থাকছে, তবে ভারী বৃষ্টিগুলো যে দেখা যাচ্ছে, ভারী বৃষ্টি রয়েছে মূলত পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এই জায়গায় এবং ঝাড়গ্রাম এই জেলাগুলো থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবারের দিকে। তাছাড়া দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতেই হালকা মাঝারির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও উত্তরবঙ্গের দিকে যেমন দেখি, তো উত্তরবঙ্গের দিকে আজকে যদি দেখি আমরা উনত্রিশ তারিখ, আজকে মূলত বলতে গেলে খুব হালকা মাঝারি বৃষ্টি রয়েছে কিছু কিছু জায়গায়, সব জায়গাতে নয়। এবং বলা হচ্ছে যে আগামীকাল তিরিশ তারিখ, তিরিশ তারিখের দিকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে মূলত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলির দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায় এবং বাদ বাকি জেলাগুলিতে সমস্ত জায়গাতে হালকা মাঝারির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে, মানে উত্তরবঙ্গের বাদ বাকি জেলাগুলির দিকে, তবে সব জায়গাতে নয়, কিছু কিছু জায়গায়। এদিকে যেটা দেখা যাচ্ছে যে মঙ্গলবারের দিকে যেটা বলা হয়েছে যে হালকা মাঝারি এবং ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে, সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের সমস্ত জায়গাতেই এবং ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়, সব জায়গাতে নয়, এবং কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া বুধবার দিকে দেখতে পাচ্ছি আমরা যে উত্তরবঙ্গের সমস্ত জায়গাতেই হালকা ঝিরিঝিরি এবং হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং বলা হয়েছে উত্তরবঙ্গের সমস্ত জায়গাতে বৃষ্টি থাকছে, হালকা মাঝারি খুব কম পরিমাণে, যে ভারী বৃষ্টি হবে তেমনটা নয়। তবে ভারী বৃষ্টি রয়েছে মূলত কিছু জায়গায়, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলো থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়, বাদ বাকি সমস্ত জায়গাতেই খুব সামান্য পরিমাণে বৃষ্টি রয়েছে এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এদিকে বৃহস্পতিবার দিকে বলা হয়েছে যে খুব সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের সমস্ত জায়গাতেই। তাছাড়া যা বলা হয়েছে শুক্রবার দিকে, শুক্রবার দিকে উত্তরবঙ্গের সমস্ত জায়গাতেই কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, তা খুব খুব ভারী বৃষ্টি নয়, হালকা মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে। তো এই ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে জলপাইগুড়ি জেলায়, জলপাইগুড়ির দিকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। শনিবারের দিকে মূলত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার জেলায়, তাছাড়া বাদ বাকি সমস্ত জায়গাতে মূলত হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, তবে সব জায়গাতে নয়, কিছু কিছু জায়গায় এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও যেটা বলা হয়েছে এখানে মৎস্যজীবীদের জন্য সতর্ক জারি করা হয়েছে। তারা যে জানিয়েছে যে আগামী নয় তারিখ থেকে উনত্রিশ তারিখ থেকে এক তারিখের মধ্যে মানে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূল এবং উত্তর উত্তর বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর বরাবর, এছাড়াও বাইরের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে, কারণ সেখানে ঝড়ো হওয়ার গতি থাকবে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিমি, কোথাও পাঁচ, এছাড়াও পাঁচপান্ন কিমি, পাঁচপান্ন কিলোমিটার পর্যন্ত কিন্তু ঝোড়ো হওয়ার গতি থাকতে পারে, যে কারণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। তো তার জন্য কিন্তু উনত্রিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত কিন্তু সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। তো এখান থেকে আবহাওয়ার খবর রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।